দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এবার শাসক দলকে তীব্র কটাক্ষ করলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, মানুষের সুখে দুঃখে ভারতের জাতীয় কংগ্রেস পাশে রয়েছে। বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী এদিন পাশাপাশি কান্দি নওদাতে নির্বাচনী ভোট প্রচারের মাঝে শাসক দলকে চোর বলে কটাক্ষ করেন। তিনি জাতীয় নির্বাচনের কমিশনের কাছে দ্বারস্থ হবেন। অধীর চৌধুরী যেখানে যাচ্ছে গো ব্যাক দেখাচ্ছে তৃণমূলের হারমাদ বাইক বাহিনীরা, নাম না করে তীব্র কটাক্ষ। অন্যদিকেও কিন্তু মীনাক্ষী মুখার্জিও সরাসরি তৃণমূল পার্টির বিরুদ্ধে সরব হয়েছেন। রাজ্য রাজনীতিতে দেখা যেতে পারে মীনাক্ষী মুখার্জি একেবারে স্পষ্টভাবে বলেছেন যে মুর্শিদাবাদে তিনে তিন তৃণমূলকে কবর দিন, মুর্শিদাবাদ থেকেই তৃণমূল বিদায় নেবে, শুধু সময়ের অপেক্ষা। বাম কংগ্রেসের যৌথ উদ্যোগে নির্বাচনী ভোট প্রচারে দেখা গেল অন্যতম বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি। তিনি বলেন, তৃণমূলকে চোর চোর বলে স্লোগান শুনতে হচ্ছে, কিন্তু বাম কংগ্রেসের সমর্থকদের মিথ্যা মামলা দিয়ে শাসক দল ক্ষমতা ধরে রাখতে পারবে না। আজ না হলে কাল এই তৃণমূল পার্টি বিদায় নেবে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা দেখছেন Sobuj banga news। এবার রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বাংলার রবিনহুড অধীর চৌধুরী নির্বাচনী ভোট প্রচারে অন্যতম খোশ মেজাজ। একদিকে সেলিম, অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী। নির্বাচনীয় ভোট প্রচার একেবারে জোরালো হচ্ছে। কথাতেই বলে, হাতের দ্বারা উন্নতি, হাত আমাদের শক্তি। আর এই তৃণমূল যেভাবে মানুষের সঙ্গে ঠগিয়েছে, ঠক বাজিয়েছে, তাদের বিরুদ্ধেই কিন্তু লড়াই। বামজোট বাংলাতে দশ থেকে বারোটি লোকসভা আসন জিততে চলেছে, জয়ী হবে শুধু সময়ের অপেক্ষা। কর্মীদের মাঝেই একেবারে মিচকি হাসি হাসি অধীর চৌধুরী তার শেষ সাক্ষী বাংলার আম জনতা মুর্শিদাবাদবাসীর জন্য আগামী দিন উপহার দিতে চলেছেন। অধীর চৌধুরী বলেন, দিল্লিতে ইন্ডিয়া জোট কংগ্রেস ক্ষমতায় আসতে চলেছে, তৃণমূল পার্টি দু হাজার ছাব্বিশে বিদায় নেবে, ওপেন চ্যালেঞ্জ খোলা মাঠে। নির্বাচনী ভোট প্রচারে মা বোনেদের ব্যাপক সাড়া পাচ্ছে এবং প্রচার সেরে তিনি কিন্তু একটা লালগোলাতে জনসভায় কিন্তু যোগ দেবেন অধীর রঞ্জন চৌধুরী, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মুর্তজা হোসেন বকুলের, এমনটাই খবর কিন্তু আমাদের কাছে রয়েছে। রাজ্যবাসীর দোরগোড়ায় তৃণমূল পার্টির বিরুদ্ধেই মানুষ কিন্তু রুখে দাঁড়াতে শুরু করে দিয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু জানানো যাচ্ছে। দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা কতটা কাজে লাগাতে পারবে শাসক বনাম বিরোধীরা, এটাই শুধু দেখার বিষয়। বাহান্ন পার্সেন্ট ভোট পেয়ে অধীর রঞ্জন চৌধুরী তিন লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হচ্ছেন। ভোটে হারবেন ইউসুফ পাঠান। সংখ্যালঘু ভাই ও বোনেরা অনেকটাই চালাক রয়েছে, অনেকটাই বুদ্ধি রয়েছে, তাদের পেটে ভাত হচ্ছে না, ভুলবশত কারণে তৃণমূল পার্টি তাদের কাছ থেকে রোজগার করে নিচ্ছে। এই আইনের তোয়াক্কাকে অধীর চৌধুরী শাসকের বিরুদ্ধে তীব্র নিশানা করে বলেন, যে নুন আনতে প্রান্তা শেষ হয়, মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের পাশে কিন্তু বামজোট কংগ্রেস সমর্থকরাই রয়েছে, একেবারে স্পষ্টভাবে জানানো যাচ্ছে। তবে হ্যাঁ, বিষয়টা হচ্ছে একটু অন্য মেজাজ, মানুষের আবির্ভাব সম্পূর্ণভাবে তৃণমূল পার্টির বিরুদ্ধে লড়াই, রাতে তৃণমূল দিনে বিজেপি করছে, তাই এদের বিরুদ্ধে লড়াই ডাক দিয়েছেন। অন্যদিকে মীনাক্ষী মুখার্জিকে আমরা দেখতে পাচ্ছি যে ডোমকল থেকেও তিনি শাসক দল তৃণমূলকে তীব্র নিশানা করেছেন। রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে অন্য একটা খোশ মেজাজ, কিন্তু হ্যাঁ, মিচকে হাসি হাসি তবে তবে আসে মন, মানুষ হয়েছি আজকাল তোলামূলকে দেব এবার কিসের সর্বকালের ভুল। বিদায় দেবার সময় এসেছে, তাই বিদায় শাসক দল তৃণমূল পার্টির বিরুদ্ধে লড়াই। এই লড়াই লড়াই করতে হবে, লড়াই জিত হতে হবে। শাসকের সন্ত্রাস, সন্ত্রাসকে ভয়কে ভীতিকে উপেক্ষা করে বাংলার মুর্শিদাবাদের মানুষ তিনটি লোকসভা আসনে ভোট দেবে। জাতীয় নির্বাচন কমিশনের কাছ থেকে যে আমরা খবর পাচ্ছি, তিনি বলেছেন আরও কড়া নিরাপত্তায় প্রথম দফা তৃতীয় দফা নির্বাচনে যখন মুর্শিদাবাদে প্রবেশ হবে তখন আরও কড়া নিরাপত্তা, তৃণমূল বুঝতে পারবে কত ধানে কত চাল, এটা দিল্লির ভোট। তাই দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো, তৃণমূল পার্টিকে ভোটটা দিয়ে নষ্ট করবেন না। তৃণমূল পার্টি বিগত এনআরসি এর তারা কোনো রকমের সহযোগিতা তাদের সাংসদ বিজেপির বিরুদ্ধে করেছে, বিপক্ষে ভোট দেয়নি। বিজেপির পক্ষে ভোট কোথায় গিয়েছিল সেই খলিলুল। তাই জবাব সাধারণ মানুষ দেবে, আম জনতা দেবে। অধীর রঞ্জন চৌধুরী কান্দি থেকে প্রচার সারার পর তিনি নওদাতে যখন প্রবেশ করেন, অধীর চৌধুরীকে কিছু মাতব্বারি শাসকের দুর্বৃত্ত বাইক বাহিনীরা তাকে গো ব্যাক স্লোগান দিতে থাকে। আসল রূপে চিত্র দেখা যায় অধীর চৌধুরীর কনভয়। অধীর চৌধুরী তিনি বলেন, প্রশাসন যদি সহযোগিতা না করে, রাস্তা ঘিরে যেভাবে বিক্ষোভ কর্মসূচি করছে, তৃণমূলের পায়ের তলার মাটি ক্রমশ হারাচ্ছে। তাই তৃণমূল পার্টিকে মানুষ চিনে নিয়েছে। কচি কচি ছোট বাচ্চাদের সঙ্গে হাত মিলিয়ে ফুলের মালা সংবর্ধনা পেয়ে অধীর চৌধুরী আরও একটা উজ্জীবিত হয়ে মুর্শিদাবাদ জেলাবাসীর কাছে আবার তিনি একেবারে গর্বিত অনুভব করছেন। হ্যাঁ, বাস্তবে এটাই হচ্ছে অধীর রঞ্জন চৌধুরীর যে রাজনৈতিক ইতিহাস, সেটাই এখন দেখার বিষয়।
রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে যে আলাপ আলোচনা চলছে সেটা এক প্রকার জোটের যে হাওয়া, জোটের যে পালে হাওয়া বইতে শুরু করেছে, এটাই হচ্ছে স্বাভাবিক। রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমাদের ভিডিও চ্যানেলটি যদি ইউটিউব চ্যানেলটি যদি সরি ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ইউসুফ পাঠান ভোটে হারবে, কোথাকার সেই প্রার্থী? তিনি বিজেপির প্রচারক ছিলেন, তিনি প্রাক্তন ক্রিকেটার, তার খেলা জনতা দেখতে ভালোবাসে, কিন্তু আসল রূপে দেখা গিয়েছে তিনি তৃণমূলের প্রার্থী হয়ে তিনি এবার মুখ থুবড়ে পড়বেন। কেননা রাজ্য রাজনীতিতেই একটা অভিনব উদ্যোগের প্রয়াসে পাঁচ পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তাই অধীরের গড় এখনও যে পরিস্থিতি আমরা দেখছি সেখানে ক্রমশ তিনি শক্তি বৃদ্ধি। তাই অধীর চৌধুরীর যে স্লোগান, হাত আমাদের শক্তি, হাতের দ্বারাই উন্নতি, আজ কংগ্রেস কংগ্রেস বলছে সবাই অধীর চৌধুরীর অনুপ্রেরণায়। বাস্তবে চিত্রটা মানচিত্র রূপরেখা নাম না করে তৃণমূল পার্টিকে তীব্র নিশানা। সঙ্গে ছিলেন মোশাররফ হোসেন মধু, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি। তিনি বলেন, তৃণমূল পার্টির ক্রমশ জামানা জব্দ হবে, শুধু সময়ের অপেক্ষা। রাজ্য রাজনীতিতেই অভিনব উদ্যোগের প্রয়াসে বাম জোটের ফলাফল একেবারে দ্বিগুণ ভালো হবে। মুর্শিদাবাদ থেকে রাজনীতি শুরু করবে বাম জোট। অধীর চৌধুরী নির্বাচনী ভোট প্রচারে একটা অন্যতম খোশ মেজাজ, যা রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্যতম যে মানে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, সেই চিত্রর মাঝে কিন্তু অধীর চৌধুরী একেবারে স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন, শাসকের ঘর ভাঙছে, শাসক দল ভেঙে হাজার হাজার কর্মী সমর্থক বাম কংগ্রেস জোটে যোগদান করছে। অধীর চৌধুরী তিন লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হচ্ছে, যা সমীক্ষা দেখানো হচ্ছে তা উলটপালট হতে চলেছে। বাম জোটের ফলাফলের দিকে আরও এক ধাপে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই রাজনৈতিক মহল, বাম কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব বাংলার তারাই মনে করছেন। তবে হ্যাঁ, বাস্তবে তৃণমূল পার্টি ক্ষমতা থেকে বিদায় নিচ্ছে, তৃণমূলের বিরুদ্ধেই মানুষ রুখে দাঁড়াচ্ছে, এটাই বাংলার সংস্কৃত রাজনীতি। তৃণমূল পায়ের তলার মাটি হারাচ্ছে, তাই যেখানে সেখানে অধীর চৌধুরীকে আটকানোর চেষ্টা করলেও কোনো রকমের পার পাবে না। তৃণমূলের বিরুদ্ধে, চোরদের বিরুদ্ধে বাম কংগ্রেস জোট লড়াই করছে জোট করে।